পার্শেগুলো সাইজগুলো ঠিক আছে না সুশান্ত বলো?
বড় বড় সাইজ।
নমস্কার বন্ধুরা, Wild life of Sundarban চ্যানেলে আপনাদের কাছে জানাই সবাইকে স্বাগত। সুশান্ত, আজকে তো আমরা বেরিয়ে পড়েছি কি ধরার জন্য?
হুম,
কান মাছ, কান মাছ ধরে যাচ্ছি।
আমরা কাইন মাছ ধরার জন্য এসেছি বসি।
তো অনেকদিন পরে, আগের ভিডিওটায় আমরা ক্যামেরায় ঠিক চার্জ ছিল না বলে পুরোটা দেখাতে পারিনি, যেহেতু আড়তে মাছ না নিয়ে যাওয়ার পরে তারপরে যে বিলটা আসে সেই বিলটাও রেখে এসেছি, সেই বিলটাও যে দেখাবো সেটাও হতে পারিনি। তো যাই হোক, জল তো খুব, হ্যাঁ, তবে সব সবই তো নিয়ে এলাম, তেল চাল চালান সবই আছে, রাত্রে থাকবো।
তবে আশা রাখি আমরা বড় বড় কাইন মাছ ধরবো।
আর নৌকাটা তো ওই তাঁবুটা খুলে পড়ে গেছে। চলো সুশান্ত, দেরি না করে চলো বেরিয়ে বেরিয়ে যাই, কি বলো? সাবাস, মারো মারো
তাহলে যাওয়ার জন্য আমরা স্টার্ট রেডি করলাম।
একদম, জিও, চলো। বন্ধুরা, সময় বলতে এখন সাতটা বাজে, আর আমরা আজকে কিন্তু গুলে মাছ দিয়ে বড়শি দেবো, যেহেতু আমাদের ওই যে বরেন বরেন আর সুশান্ত ওই যে নেমে গেছে।
গুলে মাছ ধরবো, গুলে মাছ।
হ্যাঁ, গুলে মাছ আমারও নামতে হবে। হচ্ছে তো গুলে,
একদম পুরো এই হাতেই পুরো সাইজের মাল পুরো লাও। ইধর আ, ইধর আ।
ঠিক আছে,
এই ভাইয়া
ধরো সুশান্ত,
আও ইধর রে।
হ্যাঁ ধরছি, এই যে এই যে গুলে মাছ ধরছি।
ধরো, হচ্ছে তাই না? আমাদের বেশি তো লাগবে না মনে হয়, দেড়শো মতো হলে হয়ে যাচ্ছে। আজকে দেড়শো বসেই তো ফেলবো। ঠিক আছে,
দেড়শো ওই ওই লাইট মারলে দেড়শো পাওয়া যাবে না।
ঠিক আছে। হ্যাঁ, একটু ক্যামেরা আমাদের ডিস্টার্ব হচ্ছে একটু মাছটা ধরতে, যেহেতু এই গুলি মাছ ধরতে গেলে টর্চ লাইট মেরে ধরতে হয়। ঠিক আছে, আমরা চারটা ধরে আসি, তারপর দেখাচ্ছি কত কি চার পেলাম। হয়ে গেছে,
আরে দু দু লিটারে কাটা ব্যারেল পুরো একদম ভর্তি, বোঝা যাচ্ছে না এখন ভিতরে কাদা আছে।
হয়ে গেছে। কই দেখি একটু দেখাও।
আরে দেখানো
হ্যাঁ, সাইজে তো সব।
দেখেছো সব বড় বড় গুলে।
চলো। ও তবে বলা হয়নি বন্ধুরা একটা কথা, আমাদের কিছু ওই যে নতুন বড়শি, তবে এখনো পুরোপুরি কমপ্লিট করে পারিনি।
আরে বেড়ে পাতা।
এই যে সব বড়শি নতুন, আজকে নতুন বড়শিই ফেলা হবে, কি বলো?
নতুন নতুন বসে দিয়ে ফেলবো।
হ্যাঁ ওই
তাহলে ওঠো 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 ওঠো। ঢেউ দেখো বন্ধুরা, শুধু ঢেউ, আরো রাত্রেবেলা কিরকম লাগছে, আমার চাঁদ দেখা যাচ্ছে।
উত্তাল বিদ্যাধরী, তার মধ্যেই আমরা কজন, অসুবিধা নেই, গন্তব্যে পৌঁছে যাবো
হ্যাঁ ঠিক, উপরওয়ালা আছে না, ঠিক নিয়ে যাবে।
একদম। আরে আমাদের ফ্লাইটে ফুয়েলটা ঠিকঠাক আছে তো, চেক করেছিলে তো?
জল পড়ে। হ্যাঁ, তেল তেল সব ঠিক আছে।
তাহলে ঠিক আছে, তাহলে চাপে রাখ।
তো বন্ধুরা আমরা কিন্তু বসি ফেলানো শুরু করে দিয়েছি, কিন্তু যা প্রচণ্ড দোলা হচ্ছে তো সেইভাবে ঠিক ক্যামেরাটা আমরা করতে পারলে পারিনি। আর বড়শিটা কিন্তু ফেলছি কিন্তু আমরা একদম কুল দিয়ে, ঠিক কিনা বলো?
এই বসিটা ফেলাও সিস্টেমটা ওর জন্য, ওর জন্য কাঁকড়ার দোন পাওয়ার মতন হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, কাঁকড়ার দোন যেরকম একদম কুল থেকে ফেলে, একদম এরকম কুল থেকেই ফেলছি।
হেভি লাগে।
হ্যাঁ ঠিক আছে,
এখন কিন্তু আর নদীর দোলাটা নেই, কিন্তু আমরা সেই জায়গা থেকে চলে এসেছি আমাদের গন্তব্যের স্থানে, যেখানটায় আমরা আসার কথা বলেছিলাম, যেখানে এসে আমরা কাজ করবো বলেছিলাম, ঠিক সেইখানে।
হ্যাঁ সেইখানে চলে এসছি।
তাহলে কেমন লাগছে রাতের পরিবেশটা?
কিন্তু প্রচণ্ড ঢেউ ছিল, কিন্তু রাত্রে এসেছিলাম,
কেমন লাগছে তাই বলে, রাতের পরিবেশটা কেমন লাগছে?
রাতের পরিবেশটা অসাধারণ, তুমি দেখো একটু।
তৃপ্তিদায়ক, সত্যি মনোমুগ্ধকর এক চতুর্দিক, কেমন আবছা অন্ধকার কালো।
যাক ঠিক আছে বন্ধুরা, আমাদের তো একটা লোক, একজন আমাদের ভাই একজন কম এসছে যে ক্যামেরাটা ক্যামেরাটা করতো, তো যাক তার জন্য আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
একটু সাহিত্যের ভাষায় বললাম, যদি কিছু মনে না করেন।
ঠিক আছে, আমাদের বড়শিটা ফেলানো হোক, তারপরে দেখাচ্ছি।
উত্তাল নদী বেয়ে এসে আমাদের কাজকর্ম করে শেষ করে উঠতে প্রায় মধ্যরাত্রি আমাদের এসে পৌঁছেছি, তবুও আমাদের কাজকর্ম সমাপ্ত করতে পেরেছি এই পর্যন্ত। জানি না বড়শিতে কি মাছ ধরবে, তবে আশা করা যায় জলে যখন বড়শি দিয়েছি বা পেতেছি ফাঁদ, তার উপরে একটু আশা করে আমরা বসে থাকতে পারি। তো সকাল পর্যন্ত আমরা অপেক্ষা করব, সেই পর্যন্ত আমাদের দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমাদের।
না এখানে দিয়ে দেবো। হ্যাঁ
তবে দেখা হচ্ছে বন্ধুরা বড়শি তোলার সময়। ততক্ষণের জন্য আমরা আবার একটু রান্না বান্নার ব্যবস্থা আছে কি, আজকে তো অন্য কিছুই নেই, আজকে আছে আলু শুদ্ধ ভাত। আলু শুদ্ধ ভাত খেয়েই দেখি মা কি দেয়, কি বলো?
হ্যাঁ, বসি পেতে পেতে দিলাম, আর দেখাতে পারিনি, প্রচন্ড ঢেউ ছিল ওই দিকটায়, বাইরের দিকটায়, আমার তার জন্য দেখাতে পারিনি।
ঠিক আছে, তাহলে আমরা এখানে তো নোংর করতে হবে, চলো তাহলে।
হ্যাঁ, এবার রান্না বান্না করতে হবে, আমাদের কাজ মোটামুটি এখন শেষ।
একটু বাইরের দিকে চলো, এখন এখানে স্রোত রয়েছে, বুঝতে
হ্যাঁ
হাত পেতে দিলাম।
পেরেছি? স্রোতের মুখে যদি থাকে তাহলে
ঠিক আছে চলো। তো বন্ধুরা সময় বলতে এখন সাড়ে পাঁচটা বাজে, আর বড়শির আমাদের আজকে ছোল নেই, আজকে আমাদের লগি তো ওই যে দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু কুল থেকেই বড়শিটা দিয়েছিলাম একদম কান মাছ ধরার জন্যে। দেখা যাক কি হয়, বড়শির কাছে গিয়ে তারপর দেখাচ্ছি কি হচ্ছে। তো কিন্তু আমরা বড়শির কাছে এসে গেছি, এই এখনো গুলে মাছ দেখা যায় নড়ে এখনো। তো দেখা যাক কি হচ্ছে। মাছ দেখা যাচ্ছে সুশান্ত? মাছ কিন্তু একটা দেখা যাচ্ছে, এই হচ্ছে দাঁতনে মাছ, একজন সুন্দর এই যে দাঁতনে মাছ ডাঙার পরে ঝুলছে, শুকনো ডাঙার পরে। ঠিক আছে, দেখা যাক, এটা থাকতে লাগুক, দেখা যাক আর কি হয়, দেখতে থাকুক। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা আমরা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে আমরা যে দাঁতনে মাছটা পেয়েছি সেইটাইতেই কিন্তু রান্না বান্না হয়েছে।
দাঁতনে মাছ, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। আমরা একটা ডুবো খয়রা জাল পেতেছিলাম, দেখলে বুঝতে পারবেন, ওই যে ছোলটা দেখা যাচ্ছে। তবে জালটা টানি, তারপরে ভাত টাত খাবো, খেয়ে দিয়ে ঘাটের দিকে যাবো। তবে বন্ধুরা শোলের কাছে কিন্তু আমরা পৌঁছে গেছি। একটা ডুবো খয়রা জাল দিয়েছিলাম সুশান্ত, আমাদের বড়শিতে তো মাছ হয়নি তাই না? আর যে মাছটা হয়েছিল সে তো আমরা দাঁতনে মাছ রান্না রান্না হয়েছে, দুপুরবেলা খাওয়া হবে তাই তো
হ্যাঁ, ওইটা আমরা দেখাতে পারি।
মাঝি ভাই?
অত্যন্ত অসহায় লাগছে, কিছু না কিছু বড়শি দিলে কিছু না কিছু হয়, কিন্তু আজকের যা অবস্থা তাতে সত্যি শরীরটা ক্লান্ত।
দেখো খয়রা জালে কি হয়।
এখন ডুবো খয়রা জাল আছে, টানা হচ্ছে, দেখা যাক কি হয়। দেখো ছেলে মাছের বাচ্চা,
এই যে ভোলা মাছ,
এই এই মাছগুলো কিন্তু অনেক বড় হয় তাই না?
লেজগুলো দেখো একটু। হ্যাঁ বড় বড়।
কিন্তু স্বাভাবিকভাবে এখন শুধু চারা অবস্থাতে তো ধরা পড়ে গেছে, যা দুই একটা এরকম হয়।
যাও তো শান্ত, ভোলা ভোলা দেখা যাচ্ছে।
ছোট ছোট কটি ভোলা না?
এই তো আসো মা, আসো আসো আসো। পাশে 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 পাশে।
একটাই না?
বন্ধুরা দিনের বেলাও যা ঢেউ, আমরা যাচ্ছি ঘাটের দিকে, সমুদ্র পুরোই একদম।
দিনের বেলা তো বিদ্যাধরের উত্তাল কি ঢেউ, আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করা একমাত্র।
ঠিকভাবে ক্যামেরাটাও করতে পারছি না, ঢেউতে যা নৌকো দুলছে। দাঁতনে মাছের মাথা, যত মাথাটা তুমি খাও। তো বন্ধুরা টোটাল মাছ আমাদের এই দেখতেই তো পাচ্ছেন, বড় বড় পার্শে, পার্শেগুলো সাইজগুলো ঠিক আছে না সুশান্ত বলো?
হুম, বড় বড় সাইজ, বিশাল বড় বড় সাইজ পার্শে মাছ।
একদম দারুণ। এগুলো তেরো মাছগুলো দেখার একটা, ওই যে গুজরাটের তেরো পার্শে মাছ দেখো।
এটা ভোলা মাছ, ইয়ে ভোলা মাছ দুটো একটা পড়েছে। এটা হচ্ছে ট্যাংরা মাছ।
হ্যাঁ আমাদেরও আছে কিছু।
হ্যাঁ, আমাদের কিছু পড়েছে।
তবে বন্ধুরা আমরা এই আড়তে মাছগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাচ্ছি কত কি বিক্রি হলো, তারপরে দেখা যাচ্ছে, তারপরে ভিডিওটা শেষ করবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
চলো আগে আড়তে নিয়ে যাই। যেমন তেমন।